শাকসবজির ভিতরে ডুবে থাকবে আজ আমার কড়াই আর খাবারের প্লেট। হ্যালো, সবজিময় আরও একটা দিন। বিভিন্ন রঙের সবজি একসাথে করলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতে কিন্তু ততটাই পুষ্টিকর। প্রথমে নিয়েছি মিষ্টি কুমড়ো, যেটা সিলে নিয়েছি, আর তারপর এখন কেটে নিচ্ছি পেঁপে। পেঁপে একটু পাতলা পাতলা করে কাটছি, কেননা অন্য সবজির থেকে এইটা একটু দেরিতে সিদ্ধ হয়। এরপর নিয়ে নিব সবার পছন্দের আলু। আর আমার কিচেনের হেড, গতকাল বাজার থেকে এনেছিলাম আবার টাটকা টাটকা পুঁইশাক। ওই পুঁইশাক থেকে অল্প পরিমাণে একটু কেটে নিচ্ছি।
পুঁই
পুঁইশাকগুলো এতটাই টাটকা ছিল যে দেখে আর আমি দ্বিতীয়বার ভাবিনি, কিনে সোজা আমার কিচেনে হাজির হয়েছি।
সি
সকালবেলায় মাংস ভিজিয়ে রেখেছিলাম, ওইটা এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। যদিও এই মাংসগুলো আগে থেকেই ধোয়া।
এই
নিয়ে দ্বিতীয়বারের মতো আলু কাটছি। এটা যাবে হচ্ছে মাংসের ভিতরে।
এ ওই
যে শুরুতে বললাম না, আমার কিচেনের হেড হচ্ছে আলু, মানে সব তরকারিতে এটা যাবেই। তেলের ভিতরে পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার একে একে সমস্ত মশলা দিয়ে নিব। দিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর হচ্ছে জিরার গুঁড়ো।
আর
আর সব শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
এ
এবার একটু পানি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিব।
খুব
খুব ভালো করে মশলা কষানো না হলে মশলার ভেতর থেকে কাঁচা গন্ধ বের হয়, বিশেষ করে আদা রসুনের গন্ধ বের হয়।
হয় ওই
এটা হচ্ছে গিয়ে পুরো তরকারিটাকেই খারাপ করে দেয়। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি মাংস।
আ
আলুও একসাথে দিয়ে দিচ্ছি, কিন্তু আমার আলু দেওয়া উচিত হয়নি, একটু পরে দেওয়া উচিত ছিল।
তার
কারণ হচ্ছে আজকের রান্নাতে আলুগুলো একদম গলে গেছিল।
তো
তবে টেস্ট কিন্তু একদম খারাপ হয়নি, খুবই ভালো হয়েছিল। আর হ্যাঁ, যদি টেস্টটা বুঝতে চান তাহলে কিন্তু নিজেদের বাসায় রান্না করে খাবেন। যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে কিন্তু অবশ্যই খাওয়াতাম আমি, তাতে আপনারা বুঝতে পারতেন যে আলু গলে গেলেও টেস্ট কিন্তু খারাপ হয়নি। এই পর্যায়ে আরো একটু পানি অ্যাড করে দিব।
এ
এবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না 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 করে নিব। আর যখন রান্নাটা পুরোপুরি হয়ে যাবে তখন উপর দিয়ে ছিটিয়ে দিব একটুখানি জিরার গুঁড়ো।
এই
এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট। মাংস রান্না শেষ করেই বসিয়ে দিয়েছি সবজি।
সি
সবজিতে দুইবার ফোড়ন দিব। প্রথমে একটু তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি সবজিগুলো। মিডিয়াম আঁচে অনেকক্ষণ ধরে সবজিগুলোকে সিদ্ধ করে নিব, যাতে করে সবজিগুলো গলে একদম নরম হয়ে যায় মোমের মতো।
তো
সিদ্ধ করার সময় দিয়ে দিয়েছি হলুদ, লবণ আর একটু কাঁচামরিচ। এবার এই সব কিছুকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এস যদি
যদি কাজ না থাকে তাহলে কাজ তৈরি করুন, আর যদি কাজ খুঁজে না পান তাহলে আমার মতো সমস্ত সবজি দিয়ে রান্না শুরু করে দিন। এটা মনে না চাইলে তাহলে ঘরে থাকা ডাল চাল একসাথে মিলিয়ে দিন, আর তারপর সেটা বাছতে শুরু করেন।
আর
তারপরেও নিজের মূল্যবান সময় নষ্ট করবেন না অন্যকে নিয়ে ভাবতে গিয়ে।
সবজি
সবজি রান্নার দ্বিতীয় ফোড়নটা এখন দিচ্ছি। একটা তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ আর হচ্ছে কিছু কালো জিরে দিয়ে।
এ
এতে করে সবজির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। যাই করেন না করেন এভাবে একবার সবজি অবশ্যই ট্রাই করে দেখবেন। এরপর থেকে না সবজি খাওয়ার প্রতি অনীহা একদমই থাকবে না।
আজ।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।